আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটি আমার প্রিয় মধু ব্যবসায়ী ভাইদের জন্য। আমি অসংখ্য মধু ব্যবসায়ী ভাইদেরকে দেখেছি যারা মধু পাইকারিতে ক্রয় বিক্রয়ের সময় তারা অনিচ্ছাকৃতভাবে একটি ভুল করে থাকে। আমি মনে করি একজন সচেতন মধু ব্যবসায়ী হিসেবে এই ভুলগুলো করা একেবারেই উচিত নয়। সেই ভুলটা কি? যখন মধু ক্রয় বিক্রয়ের প্রসঙ্গ আসে তখন অবশ্যই মধুর মান, কোয়ালিটি নিয়ে অবশ্যই কথা হবে। তো যখন ক্রেতা মধুর মান সম্পর্কে জানতে চান, তিনি একটা প্রশ্ন করেন যে ভাই মধুর গ্রেড কত? আসলে এই গ্রেড কত, এই প্রশ্নটার উদ্দেশ্য হচ্ছে আসলে মধুর ময়েশ্চার কন্টেন্ট কত। মধুর ময়েশ্চার কন্টেন্ট আর গ্রেড এটা কিন্তু আলাদা জিনিস। সেটা আমরা অনেক সময় বুঝি অথবা বুঝি না, অথবা অনিচ্ছাকৃতভাবে ভুলভাবে ব্যবহার করে ফেলায়। আমার মনে হয় এটা উচিত না। মধুর গ্রেডটা কী জিনিস? মধুর গ্রেড হচ্ছে পুরো মধুর একটা ওভারঅল কোয়ালিটি, মধুর স্বাদ, ঘ্রাণ, রং, ঘনত্ব, মধুর উৎস, এমনকি দেশ হিসাবে দেশের ভিন্নতার কারণে মধুর গ্রেডের যে বর্ণনা রয়েছে সেটাও কিন্তু ভিন্নতা আসতে পারে। কিন্তু মধুর ময়েশ্চার কন্টেন্ট সেটা পৃথিবীর সব জায়গায় একই উত্তর হবে। এখন প্রশ্ন হলো মধুর ময়েশ্চার কন্টেন্টটা আসলে কী জিনিস? মধুর ময়েশ্চার কন্টেন্ট বলা হয় মধুর মধ্যে কত শতাংশ পানি আছে, এই পানির পরিমাণকে বলা হয় মধুর ময়েশ্চার কন্টেন্ট। যেমন এই মধুর ময়েশ্চার কন্টেন্ট হয়তো এটা আছে আঠারো উনিশ পার্সেন্ট বা কুড়ি পার্সেন্ট ময়েশ্চার কন্টেন্ট রয়েছে। ঠিক একইভাবে বিভিন্ন মধুতে বিভিন্ন রকম ময়েশ্চার কন্টেন্ট থাকতে পারে। তো আশা করছি আপনারা ব্যাপারটি বুঝতে পেরেছেন। মধুর গ্রেড একটা আলাদা শব্দ, এটার ব্যবহার আলাদা, এর ব্যাখ্যা আলাদা, আর মধুর ময়েশ্চার কন্টেন্ট সেটা আলাদা শব্দ, আলাদা ব্যবহার, আলাদা ব্যাখ্যা রয়েছে। তো আশা করছি এখন থেকে আপনারা মধুর গ্রেড এবং মধুর ময়েশ্চার এই দুইটা শব্দ যেহেতু ভিন্ন, ব্যবহার হয় ভিন্ন জায়গায়, তো আমরা এটা সচেতনভাবে সঠিকভাবে ব্যবহার করবো ইনশাল্লাহ। প্রিয় মধু ব্যবসায়ী ভাইয়েরা, আপনারা হয়তো খেয়াল করেছেন অসংখ্য ক্ষুদ্র ক্ষুদ্র মধু ব্যবসায়ীর অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে কিন্তু বাংলাদেশে আজকের মধু শিল্পটা একটু উঠে দাঁড়ানোর পথে বা উঠে দাঁড়িয়েছে কিছুটা। তো সেইটা যদি আমরা আরও ভালো কিছু করতে চাই আমাদের নিজেদের জন্য এবং আমাদের দেশের জন্য, তাহলে অবশ্যই কিন্তু আমাদের প্রত্যেকটা বিষয় সচেতনভাবে খেয়াল রাখতে হবে ইনশাল্লাহ, এবং সঠিকভাবে যদি আমরা কাজ করে যাই তাহলে দিন শেষে আমরা দুনিয়া এবং আখেরাতে সফলতার দিকে এগিয়ে যাবো ইনশাল্লাহ। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।